আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আমি বিয়েবাড়ির স্বাদে বাবুর্চিরা যেরকম বোরহানি তৈরি করে ঠিক সেভাবেই বোরহানিটা তৈরি করব। এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস বোরহানি অনেক শান্তি দেয়, তো খুবই ঝটপটে। তো চলুন কিভাবে বোরহানিটা তৈরি করি আপনাদের সাথে সেটা শেয়ার করি। বোরহানি তৈরি করব সেজন্য এই টক দইটা ঘরেই কালকে বসিয়ে নিয়েছিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। এখানে 1 কেজি টক দই। এছাড়া লাগছে বোরহানির মশলা। আমি প্যাকেটের মশলাটা 4 ভাগের 3 ভাগ দিয়ে দিচ্ছি। এটা একটু পানি দিয়ে মিশিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেব, নর্মাল পানি। তাহলে হবে কি, মশলার সাথে মশলাটার যে ফ্লেভারগুলো আছে, টেস্টগুলো আছে, সব পানিটার সাথে মিশে যাবে। এটা 10 মিনিট রেস্টে থাক। এছাড়া বোরহানিতে আর যা লাগছে, 1 চামচ কাঁচামরিচ বাটা, 1 চামচ পুদিনা পাতা বাটা, 1 চামচ ধনে পাতা বাটা, বড় 1 চামচ টমেটো সস, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, এক মুঠ পরিমাণে ধনে পাতা, যেন 1 চামচ বাটলে বা ব্লেন্ড করলে এরকম 1 চামচ পরিমাণে হয়, ঠিক ওই অনুযায়ী নেবেন। আমি ব্লেন্ড করেছি তাই একটু লিকুইড হয়ে গিয়েছে, তাই দেখতে মনে হচ্ছে একটু বেশি, না, 1 চামচ পরিমাণই, কারণ 1 কেজি টক দইয়ের বোরহানির জন্য 1 চামচ পরিমাণ দিবেন। এখন এগুলো সব আমরা একসাথে মিশিয়ে নেব। বোরহানির যে মশলাটা পানি দিয়ে 10 মিনিট আগে এভাবে মিশিয়ে গুলিয়ে নিয়েছি, সে পানিতে সব কিছু একসাথে দিয়ে দেব। ঝালটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। টমেটো সসটা স্কিপ করবেন না, বোরহানির টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আমরা বিয়ে বাড়িতে যে বাবুর্চিরা বোরহানি করে সেখানেও কিন্তু অবশ্যই টমেটো সসটা দেয়, তো অবশ্যই এটা স্কিপ করবেন না। এগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। একটা বড় বাটিতে টক দইটা নিয়ে নিয়েছি, এরকম একটা ছাঁকনি নেবেন। তারপরে এই মিশ্রণটা পুরোটাই আমরা এখানে টক দইয়ের মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনি সব কিছু খুব ভালোভাবে গলে যায়।
এভাবে চেপে চেপে দিবেন যেন মশলা। এগুলো আমরা ফেলে দেব, এগুলো মুখে লাগলে খুব খারাপ লাগবে, তাই এই মশলারগুলো এই যে ছেঁকেছি এগুলো আমরা সব ফেলে দেব। এখানে আমি 4 ভাগের 3 ভাগ মশলা দিয়েছিলাম প্যাকেটে, কারণ আমি কিছুটা টক দই উঠিয়ে রেখেছি। যদি আমি 1 কেজি টক দইয়ের বোরহানি করতাম তখন অবশ্যই পুরো প্যাকেটের মশলাটাই লাগবে। এরকম একটা হ্যান্ড মিক্সচার দিয়ে এভাবে খুব ভালোভাবে নেড়ে মিক্সড করে নিতে হবে। ভুলেও ব্লেন্ড করতে যাবেন না, তাহলে সারে সর্বনাশ। এরকম একটা মিক্সচার দিয়ে এরকম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আরেকটু লবণ দিচ্ছি। এই ঘনত্বটাই ঠিক আছে। বোরহানি একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না। যে দেখুন আমাদের বোরহানিটা একদম কমপ্লিট। আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। তৈরি হয়ে গেল আমাদের বিয়েবাড়ির স্বাদে বোরহানি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।